নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। তেসরা অক্টোবর টু বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ শনির বরদানে সিংহ রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে চলেছে। সিংহ রাশির কঠিন সময় সমাপ্ত হতে চলেছে, সুখের দিন শুরু হতে চলেছে। অবশ্যই আপনি যদি সিংহ রাশির মানুষ হন, আপনারা ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। সিংহ রাশির ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। দেখুন, সিংহ রাশির যে শনির বরদান পেতে চলেছে কেন? দেখুন, বর্তমানে সিংহ রাশির শনি ঢাইয়া পাস করছে, শনি আপনার অষ্টম গৃহে অবস্থান করছে, কিন্তু শনির যে নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ বৃহস্পতি নক্ষত্রে শনি অবস্থান করবে, যার শুভ ফল পেতে চলেছে সিংহ রাশি। ঢাইয়ার অনেক নেগেটিভ এফেক্ট আপনাদের কমবে। এই যে ঢাইয়ার যে অশুভ প্রভাব আপনাদের অনেকটাই কমবে। বৃহস্পতি নক্ষত্রে আপনার চার মাস অবস্থান করছে। কোন কোন দিক থেকে সিংহ রাশিকে লাভ দিতে চলেছে অবশ্যই আমি আলোচনা করব। তার আগে একটু আপনাদেরকে বলে দিই, দেখুন আপনারা অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা সিংহ রাশি আপনি বলেন আমার কেন হচ্ছে না। আমি আবারও বলি, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি স্থিতি কেমন হয়েছে? শনি যদি নিচস্থ হয়, শনি যদি পাপকর্তারি দোষে থাকে, শনির সঙ্গে যদি রাহু, শনির সাথে যদি কেতু অবস্থান করে, তাহলে কিন্তু সমস্যাগুলো কিন্তু সৃষ্টি কিন্তু করবে। শনি যদি আপনার শুভ হয়, শনি যদি শুভ নক্ষত্রে আসীন হয়, শনি যদি ডিগ্রিগত দিক থেকে শুভ থাকে, মিত্র রাশিতে অথবা তুঙ্গ গৃহে যদি শনি থাকে, এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে, একটা সুবর্ণ সুযোগ নিয়ে আসতে চলেছে। আপনি যদি সিংহ রাশির বা সিংহ লগ্নের মানুষ হন, আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, কঠিন সময় সমাপ্ত হতে চলেছে। সিংহ রাশির ভাগ্য উদয় হতে চলেছে। কোন কোন দিক থেকে সিংহ রাশি লাভ পাবে? প্রথমে আমি বলি, সিংহ রাশির বিশেষ করে আপনার লাইফ পার্টনারের, আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার কেরিয়ারের ক্ষেত্রে আপনার উন্নতি, আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার অর্থপ্রাপ্তির একটা বড় সুযোগ আসবে। আপনার লাইফ পার্টনারের ভাগ্যে আপনার বড় অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। লাইফ পার্টনারের রোজগারের স্থিতি আরও বেটার হবে, আরও খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে, রোজগার ভালো হবে, ডেলি ইনকামের জায়গায় যথেষ্ট ভালো দেখা যাচ্ছে।
আপনি সিংহ রাশির জাতক, আপনি কোনো নতুন বিজনেস আরম্ভ করবেন ভাবছেন, এই সময়টা আপনাদের বিজনেসের জন্য কিন্তু আইডিয়াল সময় হতে চলেছে। কোনো নতুন ব্যবসা আপনারা আরম্ভ করতে পারেন বা এই সময় আপনারা ব্যবসা ক্ষেত্রে ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। পাশাপাশি আপনাদের এই সময় বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যারা ধরুন রিসার্চমূলক পড়াশোনা করছেন, গবেষণামূলক পড়াশোনাগুলো করছেন, এখান থেকে কিন্তু আপনারা যথেষ্ট লাভ কিন্তু আপনারা কিন্তু সিংহ রাশি পাবেন। এবং সিংহ রাশির বিশেষ করে আপনাদের ভাগ্যক্ষেত্রে বিড়ম্বনা কাটবে, আটকে থাকা দীর্ঘদিন আটকে থাকা কাজ আপনাদের হবে, কোনো পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ এবং আপনাদের ছোটোখাটো ভ্রমণযোগ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমি বলবো কর্মক্ষেত্রে আমি বলবো কর্মক্ষেত্রে আপনাদের চেঞ্জ, স্থান পরিবর্তন হওয়ার সম্ভাবনা কিন্তু সিংহ রাশির এই সময় নিয়ে আসতে চলেছে। এবং কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি রিলেটেড জায়গা থেকে লাভ, আপনি অ্যাজ এ প্রমোটার বা বিল্ডার আপনি এই সকল কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা যথেষ্ট লাভ পাবেন। আর্থিক স্থিতি যথেষ্ট মজুত হবে। যারা কমিউনিকেশান ফিল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন তারা যথেষ্ট লাভ পাবেন। আপনি ট্রাভেল ট্যুরিজম বা আপনি কোনো গোল্ডের বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন বা আপনি যে কোনো ক্ষেত্রে বুদ্ধির দ্বারা কাজগুলো করেন বা আপনি কাউন্সিলিং বা কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি সিংহ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কিন্তু বেস্ট অপরচুনিটিগুলো কিন্তু নিয়ে আসতে চলেছে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের প্রেমের ক্ষেত্রে সফলতা, সন্তান ক্ষেত্রে শুভ, শিক্ষা, যারা উচ্চ শিক্ষা করতে চাইছে সিংহ রাশি, এই তেসরা অক্টোবর থেকে বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আপনাদের উচ্চ শিক্ষার ক্ষেত্রে কিন্তু অত্যন্ত একটা শুভ সময় বলা যেতে পারে আসতে চলেছে। এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ এবং আর্থিক স্থিতি, পাশাপাশি আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি এবং সুনাম বৃদ্ধি, যেখানে কাজ করছেন সেখানে সুনাম বৃদ্ধি, সম্পর্ক ক্ষেত্রে অনেকটা উন্নতি, রিলেশন ক্রাইসিস যাতে চলছিল রিলেশন ক্রাইসিস আপনাদের কাটবে, সম্পর্ক ক্ষেত্রে আপনাদের উন্নতি এবং আপনাদের ধন প্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ এই যে নক্ষত্র পরিবর্তন, আমি আবারও বলছি, দেখুন কোনো গ্রহ যখন নক্ষত্রে, শুভ নক্ষত্রে আসীন হয় সেটা কিন্তু বিশেষভাবে দিগ্বলি হয়ে যায়। অর্থাৎ শনির বরদান, শনি কিন্তু দিগ্বলি হচ্ছে, যার শুভ ফল সিংহ রাশি পেতে চলেছে। এবং শনির যে ঢাইয়া আপনাদের চলছে সেই ঢাইয়ার প্রভাব অনেকটাই আপনাদের কাটবে। এই সময় আপনাদের বেশ কিছু ক্ষেত্রে অপরচুনিটি, বেশ কিছু ক্ষেত্রে সুযোগগুলো আপনাদের কিন্তু এই সময় আসবে। গুড নিউজ কিছু কিছু ক্ষেত্রে আসতে চলেছে। বৈবাহিক জীবন আপনাদের সুখময় করতে চলেছে। ম্যারিড লাইফটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ কিন্তু করতে চলেছে। যারা আনম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের একটা যোগাযোগগুলো কিন্তু এই সময় নিয়ে আন নিয়ে আনার সম্ভাবনা কিন্তু রয়েছে। কি উপায় করবেন? আমি আবারও বলবো, আপনারা হনুমানজির উপাসনা করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, পাশাপাশি সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং শনির বীজ মন্ত্র আপনারা পাঠ করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে আপনারা প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।